প্রিয় দর্শক মণ্ডলী, বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সমসাময়িক কৃষির আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো নিরবচ্ছিন্ন সার সরবরাহ নিশ্চিতকরণ। আমরা জানি যে আমাদের কৃষি উৎপাদন বৃদ্ধির পিছনে যে ইনপুটগুলো ভালো কাজ করেছে বীজ এবং পাশাপাশি সার সরবরাহ, এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে সার সরবরাহে কিছুটা হলেও নিরবিচ্ছিন্নতা বিঘ্নিত হচ্ছে। বিশেষ করে রবি মৌসুমে সার অ্যাভেলেবেল না হওয়ার কারণে আমরা গত দু বছর দেখেছি যে আলুর ফলন কম হয়েছে, চাষ কম হয়েছে এবং কৃষকরা উৎসাহ হারিয়ে ফেলেছে। বর্তমান সময়ে যে বড় সমস্যাটি দেখা দিয়েছে তা হলো যে বৈদেশিক মুদ্রার কারণে সার আমদানিতে বিচ্ছিন্নতা। এখন অগাস্টের প্রায় শেষ সপ্তাহে আমরা পৌঁছেছি, কিন্তু আগামী বড় মৌসুমের জন্য আমার যে পরিমাণ ফার্টিলাইজার দরকার তার কোনো এলসি এখনও সরকারি প্রতিষ্ঠান বা প্রাইভেট কোম্পানিগুলো খুলতে পারছে না, শুধুমাত্র বৈদেশিক মুদ্রার কারণে। এবং যদি তাই হয় তাহলে কিন্তু আগামী যে আমাদের রবি মৌসুম, যেখানে আমাদের সারের টোটাল রিকোয়ারমেন্টসের প্রায় সিক্সটি পার্সেন্ট ব্যবহার হয়, সেই সার যদি আমরা নিশ্চিত করতে না পারি তাহলে আমাদের রবি মৌসুমে যে প্রধান ফসল আলু, ভুট্টা, গম, পেঁয়াজ, সবজি এবং বোরো ধান, তার চাষ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা আছে। আমাদের দেশে যদি টোটাল সারের রিকোয়ারমেন্টস হয় পঞ্চাশ লক্ষ মেট্রিক টন, তার এই পাঁচ মাসে অক্টোবর থেকে ফেব্রুয়ারি এই পাঁচ মাসেই তার সিক্সটি পার্সেন্ট প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টন আমাদের রিকোয়ারমেন্টস হবে। সেইখানে এই মুহূর্তে সরকারের কাছে যে সার আছে প্রায় দশ বারো লক্ষ টন, সেটা কিন্তু আমাদের এই আমন মৌসুমে ব্যবহৃত হয়ে যাবে। সুতরাং রবি মৌসুমের জন্য আমাদের কোনো সার অ্যাভেলেবেল নেই। সুতরাং আমরা মনে করি সরকারকে দ্রুতই এই ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করতে হবে, ইমিডিয়েটলি ফার্টিলাইজার আমদানি করে অক্টোবর থেকে যাতে কৃষকের ঘরে ফার্টিলাইজার পৌঁছে যায় সেটা নিশ্চিত করতে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, কৃষক যদি হাতে সার এবং বীজ অ্যাভেলেবেল করতে না পারে অক্টোবরের মধ্যে, তাহলে কিন্তু রবি মৌসুমে কেউ আলু বা সবজি করবে না। কারণ আগে ফার্টিলাইজার এবং বীজ অ্যাভেলেবেল হলেই পরে কৃষক জমিতে নামবে। সুতরাং কৃষককে এই আশ্বস্ততা দিতে হবে, নিশ্চয়তা দিতে হবে যে সরকার সারটা অ্যাভেলেবেল করবে বাই অক্টোবর, তাহলেই কিন্তু কৃষক জমিতে নামবে। সুতরাং আমি আবারও কৃষি মন্ত্রণালয় সহ সরকারকে বিশেষ অনুরোধ করব এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে এই সার আমদানির জন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা অ্যালোকেট করার জন্য। আমার হয়তো যে টোটাল রিকোয়ারমেন্টসের সবটা সার যে এই মুহূর্তে আমদানি করতে হবে এমনটা বলছি না, শুধু অক্টোবর এবং নভেম্বরের যে সারটা আছে সেই এলসিগুলো যদি আমরা এই অগস্টে খুলতে পারি তাহলে আগামী মাসে গিয়ে আপনার নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সারগুলোর জন্য আমরা এলসি খুলতে পারবো। বাট প্রাথমিকভাবে এই পনেরো লক্ষ টন সারের জন্য একেবারে খুব জরুরি ভিত্তিতে সম্ভব হলে আগামীকালই যাতে এলসি খোলা হয়, যাতে সারগুলো নিশ্চিত করা হয়, এই বিষয়টি নজর দেওয়ার জন্য আমি সরকারের কাছে বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।